নমস্কার আমার প্রিয় বন্ধুরা। বন্ধুরা আজকের ভিডিও কিন্তু কোনো রেসিপি নয়, এটা একটা ব্লগ। চলুন দেখি আজকের ব্লগটা কি নিয়ে। আমি চলে গেছিলাম হাওড়া ময়দানের বারবিকিউ নেশনে, আর সেখানে আর সেখানে কি কি হলো সেটাই তোমাদের দেখাবো। আমি এখানে হাওড়া স্টেশন থেকে হাওড়া মেট্রোটা ধরে নিয়েছি, মেট্রো করে চলে গেছি হাওড়া ময়দান। মেট্রো গেট থেকেই কিন্তু প্লাটিনাম মলটা দেখা যাচ্ছে, আর এই প্লাটিনাম মলেরই ফাইভ ফ্লোরে রয়েছে বারবিকিউ নেশনটি। আমি এখানে মার্কেটের পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে গেছিলাম প্লাটিনাম মলে। এই যে দেখতে পাচ্ছ হাওড়া ময়দানের এই প্লাটিনাম মলটা, এরই বাদিক দিয়ে চলে যেতে হবে, আর বাদিক দিয়ে গিয়েই তোমরা লিফট দেখতে পাবে, আর লিফটেই ফাইভ নম্বর ফ্লোরে বারবিকিউ নেশনটা রয়েছে। দেখো আমরা কিন্তু এখানে চলে এসেছি, আর এখানে অ্যাম্বিশনটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। বেশ সুন্দর, বেশ স্মার্ট, আমার তো বেশ ভালো লেগেছে। এখানে কিন্তু veg item three nine ninety থেকে স্টার্ট হচ্ছে, আর non veg four two nine থেকে স্টার্ট হচ্ছে। এখানে কিন্তু মানডে টু ফ্রাইডে একটা রেট, আর উইকেন্ডে মানে স্যাটারডে সানডে একটা রেট থাকে। আমরা যেহেতু স্যাটারডে গিয়েছিলাম তাই আমরা এখানে ফাইভ নাইন নাইনে প্যাকেজটা নিয়েছিলাম, five nine nine veg non veg মিলিয়ে। আর আমরা কিন্তু এখানে আগের থেকে সিট বুক করে গেছিলাম, তোমরা চাইলে সেটা নাও করতে পারো, আবার করতেও পারো। আর দেখতেই পাচ্ছ ভেতরের অ্যাম্বিশনটা বেশ স্মার্ট, বেশ সুন্দর আর যথেষ্ট ক্লিন।
এই যে আমাদের টেবিল, আর এখানে তোমাদের আমি মেনু কার্ডটা দেখিয়ে নিচ্ছি, তোমরা পজ করে এটাকে ভালো করে দেখে নিতে পারো কোনটার কি রেট আছে। ওকে, এখানে স্টার্টারটা কিন্তু ওনারা নিজেরাই দিচ্ছেন। প্রথমেই যে স্টার্টারটা চলে এসেছে সেটা হলো হারিয়ালি পনির টিক্কা, যেটা আমার কাছে মোটামুটি লেগেছে, মানে টেনে ফাইভ দেবো আমি ওটাকে। আর এর সাথেই কিন্তু এনারা একটা গ্রিন চাটনি দিচ্ছে, যেটাকে সাথে তোমরা পেয়ার করে খেতে পারো। দেখতেই পাচ্ছ পনির টিক্কাটা। ওকে, তারপরে যেটা দিয়েছিল সেটা হলো ক্রিপসি কর্ন, যেটা সবাইয়ের খুব ভালো লাগবে, কিন্তু হ্যাঁ এটা বেশি খেতে যেও না, তাহলে কিন্তু বাকিগুলো কমই খেতে হবে। যাই হোক, আর তারপরেই ছিল হানি চিলি পটেটো, যেটা এক কথায় টেনে টেন দিতে হবে, কারণ খেতে অসাধারণ ছিল। এই চিকেন উইংসটা এতটাই সুন্দর ছিল, তোমরা কিন্তু অনায়াসেই আট দশ পিস খেয়ে নিতে পারবে। আর তারপরেই যেটা চলে এসেছিল সেটা হলো গোবি সিক্সটি ফাইভ। এই যে দেখতে পাচ্ছ গোবি সিক্সটি ফাইভ, এটাও কিন্তু খেতে বেশ ছিল। আমি বলে রাখছি প্রত্যেকটা স্টার্টারই কিন্তু খুবই সুন্দর ছিল, খালি পনির টিক্কাটা বাদ দিয়ে। সেভেন নম্বর স্টার্টারে চলে এসেছিল শেজওয়ান চিলি চিকেন, যেটা খুবই সুন্দর ছিল, একটু স্পাইসি ছিল। এই যে শেজওয়ান চিলি চিকেন, এটা একটু স্পাইসি ছিল, বাট এটার টেস্টটাও কিন্তু অসাধারণ। এটাকেও টেনে নাইন দেওয়াই যায়। সবকটা স্টার্টারই কিন্তু খুবই ভালো ছিল। আমি কিন্তু স্টার্টারটা একটু বেশি করে খেয়েছি, কারণ এর টেস্টগুলো এতটাই সুন্দর ছিল। আর এরপরেই চলে এসেছিল কিন্তু আট নম্বর স্টার্টার, সেটা হলো ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারে কিন্তু ফিশটা এখানে ছিল বাসা। ওকে, এটাও কিন্তু খেতে খুবই সুন্দর ছিল। স্টার্টারগুলো কিন্তু ওনারা নিজেরাই পরিবেশন করছেন, নিজেরাই দিয়ে যাচ্ছেন, বাকি মেন কোর্স কিন্তু তোমাদের গিয়ে নিতে হবে। স্টার্টার শেষ করে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম ফুচকা। তবে ফুচকাটা দেখতে যতটা সুন্দর লাগছে, এটা কিন্তু খেতে ততটা সুন্দর ছিল না। আমার এটা খুব একটা ভালো লাগেনি। ফুচকাকে আমি দশে চার দেবো। আর এরপরেই ওনাদের মধ্যে একজন চলে এসেছিলেন আমাদের কাছে, আমরা খাবারগুলো কেমন লাগছে সেসব জিজ্ঞেস করতে। ওনাদের ব্যবহার কিন্তু খুবই ভালো ছিল। চলুন দেখে নিই এবার মেন কোর্সে কি কি ছিল। দেখতে পাচ্ছেন এখানে স্যালাড ছিল, বিভিন্ন রকমের স্যালাড ছিল। স্যালাডের পর এবার মেন কোর্সে নিয়ে যাই। এটা ছিল পাঁপড় টাইপ কিছু একটা। আর তারপর ছিল ভেজ মাঞ্চুরিয়ান স্যুপ, যেটা মোটামুটি ছিল, দশে পাঁচ দেওয়া যায় এটাকে। আর তারপরেই ছিল যেটা, আর এরপরেই ছিল স্টিম রাইস আর ডালে দম। আমার ডালে দমটা একদমই ভালো লাগেনি, আর রাইসটা ঠিকঠাক ছিল। তারপর ছিল ভেজ চাউমিন, ভেজ চাউমিনের সাথে ছিল ভেজ মাঞ্চুরিয়ান। ভেজ চাউমিনটা আমার অসাধারণ লেগেছে, ভেজ মাঞ্চুরিয়ানটাও আমার অসাধারণ লেগেছে। এই দুটোকেই দশে নয় দেওয়াই যায়। আর এরপরে ছিল কিন্তু বাসন্তী পোলাও, যেখানে কিন্তু ছোট ছোট করে পনির কাটা ছিল, ড্রাই ফ্রুটস ছিল, এটাও কিন্তু খুবই সুন্দর ছিল, এটাকেও দশে কিন্তু নয় দেওয়া যায়। এরপরেই ছিল পনির টিক্কা মশলা আর কড়াই ভেজ। দেখতেই পাচ্ছ পনির টিক্কা মশলা, এটা এটা মোটামুটি ছিল, দশে এটাকে সাত দেওয়াই যায়। আর কড়াই ভেজটাও ওভারঅল মোটামুটি ছিল, এটা খেতে একটু বেটার ছিল, এটাকে দশে আট দেওয়াই যায়। আর তারপরেই ছিল পাঁপড়। এটা কিন্তু দু রকমের পাঁপড় ছিল এখানে, একটা হচ্ছে রোস্টেড, একটা ফ্রাই। আর এরপরেই ছিল কিন্তু মিক্স ফ্রাইড রাইস। এটা দেখতে যতটা সুন্দর ছিল, খেতে কিন্তু খুব একটা সুন্দর ছিল না। হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভেজিটেবল, এগ, চিকেন ছিল, বাট খেতে কিন্তু এটা আমার খুব একটা ভালো লাগেনি। এটাকে কিন্তু আমি দশে পাঁচ দেবো। আর এরপরেই চলে এসেছে চিলি চিকেন উইথ বোন। এটা ভালোই ছিল, এটা খেতে বেশ ভালো ছিল, এটাকেও দেওয়া যায় দশে নয়। আর তারপরে যেটা চলে এসেছিল সেটি, এরপরে কিন্তু চলে এসেছিল এখানে লাবাবদার চিকেন, যেটা আমার খুব একটা ভালো লাগেনি, এটাকে আমি দশে পাঁচ দেবো। আর তারপরে ছিল বাটার নান, যেটা ঠিকঠাক ছিল, দশে নয় দেওয়াই যায়। আর তারপরে কিন্তু ছিল এখানে চিকেন বিরিয়ানি। দেখতেই পাচ্ছ চিকেন বিরিয়ানিটা দেখতে কতটা সুন্দর লাগছে, তবে বিশ্বাস করো এটা দেখতে যতটা সুন্দর লাগছে এটা কিন্তু খেতে ততটা সুন্দর ছিল না। দশে পাঁচ দেবো আমি এই চিকেন বিরিয়ানিটাকে, হ্যাঁ দশে পাঁচ। আর এরপর আমি সমস্ত আইটেম অল্প অল্প করে নিয়েছিলাম। হ্যাঁ, আমি সমস্ত আইটেমই অল্প অল্প করে নিয়েছিলাম, কারণ আমি সবকিছু ট্রাই করেছিলাম। তবে মেন কোর্সের মধ্যে কিছু কিছু আইটেম খুবই খারাপ ছিল আর কিছু আইটেম খুবই ভালো ছিল। এগুলোর মধ্যে বাসন্তী পোলাও, noodles, veg Manchurian, chicken bone, ওই চিকেন উইথ বোন মাঞ্চুরিয়ান, এগুলো কিন্তু খুবই ভালো ছিল। দেখতেই পাচ্ছ প্লেটটা, আমি কিন্তু প্লেটটা পুরো ফিনিশ করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ বাটার নানটা, এটা কিন্তু টেবিলে ওনারা দিয়ে গিয়েছিলেন। ওনাদের কিন্তু ব্যবহারটা খুবই ভালো ছিল। আর হ্যাঁ, প্রত্যেকটা আইটেম কিন্তু খুবই গরম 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 ওনারা কিন্তু সার্ভ করেছিলেন, আর তার জন্য কিন্তু খেতেও বেশ ভালো লাগছিল। দেখো মেন কোর্স শেষ করে কিন্তু আমি চলে গেছিলাম ডেজার্টের দিকে। আর ডেজার্টে জাস্ট কি কি ছিল চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে ম্যাঙ্গো পেস্ট্রি, যেটা খেতে কিন্তু বেশ ভালো ছিল। আর তারপরেই ছিল কিন্তু সেমোলিনা কেক।
আর তারপরেই ছিল ফিরনি, যেটা আমার কাছে খুব ভালো লেগেছিল। আমি তিনটে নিয়েছিলাম। অনেকেই বলতে শুনছি বারবিকিউ নেশনে শো স্টপার চিকেন বিরিয়ানি, কিন্তু বিশ্বাস করো আমার কাছে শো স্টপার ছিল। এই যে দেখতে পাচ্ছ আঙ্গুরি গোলাপ জামুন, এটা কিন্তু এক কথায় অসাধারণ ছিল। এটা কিনা দশে দশ দেবার মতো সুন্দর ছিল এটা খেতে, আর গরম গরম এটাকে খেতে কিন্তু বেশ অসাধারণ লেগেছিল। ঠিক আছে, তোমাদের এটা খেয়ে তোমাদের সত্যি খুব ভালো লাগবে আমার বিশ্বাস। এই যে ফিরনিটা দেখতে পাচ্ছ, এটাকে আমি দশে আট দেবো। আর ম্যাঙ্গো পেস্ট্রিটাকেও আমি দশে আট দেবো। তবে যে শ্যামলিনা কেকটা ছিল সেটা বড্ড মিষ্টি ছিল, ওটাকে দশে পাঁচ দেবো। আর হ্যাঁ, দশে বারো দেবো আমি এই আঙ্গুরি গোলাপ জামুনটাকে। চলো, ডেজার্টটাও আমার খাওয়া কমপ্লিট হয়ে গেল। এরপর আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম এই যে পাপড়ি চাট। আমার এতটাই পেটটা ভরে গেছিল, পাপড়ি চাটটা বেশ সুন্দর ছিল, দশে নয় দেবার মতোই সুন্দর ছিল। বাট এটা টেস্টি থাকলেও আমার পেটে আর জায়গা ছিল না, আমি একটাই ট্রাই করেছিলাম। আর এরপরেই নিয়ে নিয়েছিলাম আইসক্রিম। এখানে দুটো ফ্লেভারের আইসক্রিম ছিল। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবে। আর এই ভিডিওটি আমি প্রথম ব্লগ ভিডিও বানালাম, তোমাদের কেমন লাগলো প্লিজ একটু জানিও। বন্ধুরা, আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ রইল। নমস্কার।